আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এর আগে আমি আপনাকে দেখিয়েছিলাম একটা ভিডিওতে আপনার পেজ যদি not recommendable হয়ে যায় তাহলে কিভাবে Recommendable ফিরিয়ে নিয়ে আসবেন। কিন্তু আমি ভিডিওটা দেখানোর পর আজকে আরেকটা প্রুফ নিয়ে আসলাম। দেখেন, আমি একটা রেস্ট্রিকশন খেয়েছিলাম, কিন্তু আমার ভিডিওতে কোনো সমস্যা ছিল না, শুধু ফ্ল্যাগ কন্টেন্ট খেয়েছিলাম কয়েকটা। খাওয়ার পরে আমার পেজে একটা রেস্ট্রিকশন চলে আসে, আসার পর আমার পেজটা not recommendable হয়ে যায়। কিন্তু আজ থেকে 5 দিন আগে ফেসবুক টিম আমাকে একটি মেসেজ দিয়েছে, দেখেন, we removed the restriction from your page. এই দেখেন, আমার এই যে এটা যে রেস্ট্রিকশন একটা খেয়েছিলাম, পেজটা যে not recommendable হয়ে গিয়েছিল, সেই জন্য আমাকে একটা মেসেজ দিয়েছে যে আপনার পেজটাকে not recommendable রেস্ট্রিকশনটা যেটা ছিল সেটা তুলে নিয়েছে। তারপর 5 দিন পর আজকে সকালবেলা যখন এসে আমি পেজটা ওপেন করলাম, ওপেন করার পর আমি প্রোফাইল সেই ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে প্রোফাইল রেকমেন্ডেশন, এই প্রোফাইল রেকমেন্ডেশনে আমি ক্লিক করে আপনাদের দেখাবো যে আমার পেজটা কিন্তু not recommendable ছিল। এর আগে আমি আপনার ভিডিওতে দেখিয়েছি, কিন্তু 5 দিন পর আজকে যখন আমি ক্লিক করলাম তখন ঢুকে দেখি আমার পেজটা আগের মতো Recommendable করে দিয়েছে। কিন্তু এর 5 দিন আমার মেসেজ আসার পরে আমার রিকমেন্ডেবলটা তুলে নিয়েছে। কিন্তু এইভাবে আপনারা যদি প্রতিনিয়ত ভিডিও, আপনি এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি যে পেজ যদি not recommendable হয়ে যায় তাহলে আপনাদের করণীয় কী। পেজ যদি not recommendable হয়ে যায় তাহলে আপনাদের প্রতিদিন অ্যাক্টিভতা থাকতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে, লাইক করতে হবে এবং প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে হবে এবং কয়েকটা লাইভ ভিডিও করতে হবে। তারপরে দেখবেন যে ফেসবুক কোম্পানি আপনার নিজের থেকেই আপনার যে রেস্ট্রিকশনটা খেয়েছেন, খাওয়ার পরে যে আপনার পেজটা not recommendable হয়ে গেছে সেটা তারা উইথড্র করে নেবে। আমার আজ থেকে 5 দিন আগে পেজটা not recommendable দিয়েছিল, মানে মেসেজটা দিয়েছিল, দেওয়ার পর আমার পেজটা এখন বর্তমান রেকমেন্ডেশনও আছে, আমার নিত্য নতুন মানুষের কাছে ভিডিওটা পৌঁছবে। তো এইভাবে যদি আপনাদের পেজ not recommendable হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এইভাবে কাজটা করবেন। এইভাবে কাজগুলো করলে আপনার পেজটা আগের মতো সেই রেকমেন্ডেশনই ফিরে আসবে। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। তো নিয়ে আসবো নতুন একটি কোনো একটি ভিডিওতে। কিন্তু বন্ধুরা বলে যাবো আরেকটা কথা, আপনাদের যখন Recommendable চলে যাবে, রেকমেন্ডেশনটা চলে যাবে, তখন কিন্তু আপনারা হাল ছাড়বেন না, আপনারা প্রতিনিয়ত ভিডিও আপলোড দেবেন এবং অন্যের ভিডিও ভিউ করবেন, ফুল ভিডিও ভিউ করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, হ্যাঁ, এবং আপনার যে মন্তব্য একটি কমেন্ট করে আসবেন প্রত্যেকটা ভিডিওতে। তাহলে দেখবেন যে আপনার পেজটা সে আগের মতোই রেকমেন্ডেশন চলে আসবে আর আপনার পেজের রিচটা কমবে না। আপনার যদি রেকমেন্ডেশনটা চলে যায়, আপনি যে হাল ছেড়ে বসে থাকেন, তাহলে কিন্তু আপনার দিন দিন রিচ কমেই যাবে। কিন্তু যখন আপনার রেকমেন্ডেশন চলে যাবে তখন আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড দেবেন, আপনি লাইক করবেন অন্যের ভিডিওতে, কমেন্ট করবেন, ভিউ করবেন, দেখবেন যে আপনার যে পেজের যে রিচটা দিন দিন বেড়ে যাবে, আপনার রিচ কিন্তু ডাউন হবে না।
আর দেখেন ফেসবুক কিন্তু আপডেট করেছে, আপডেট করার পরে কিন্তু দেখেন এরকম অপশনটা চলে আসছে। দেখেন আমার কিন্তু আর্নিং অপশনটা দিয়ে দিয়েছে, আমি এখন বর্তমান আর্নিং করতে পারতেছি। আর যে রিচ আমার কিন্তু দেখেন আমার আগে যা রিচ ছিল হয়তো হালকা কিছু কমেছে, কিন্তু আমার রিচটা ঠিকই আছে। এখন আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড দেবো, দেওয়ার পর দেখবেন যে আমার রিচটা আগের মতো চলে যাবে আর নিত্য নতুন অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। নিয়ে আসবো আরেকটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।